এদিন আইএলএস হসপিটালের সমস্ত ডিপার্টমেন্টের চিকিৎসকরা এখানে উপস্থিত থেকে নাক, কান, গলা এবং চোখ পরীক্ষা করে রোগীদের যথাযথ পরামর্শ প্রদান করেন। অরুন্ধতীনগর এলাকার শতাধিক মানুষ এই স্বাস্থ্য শিবিরে চিকিৎসা পরিষেবা গ্রহণ করে উপকৃত হন। এই স্বাস্থ্য শিবিরে এইডস রোগের সৃষ্টি, বৃদ্ধি এবং প্রতিরোধ সম্পর্কে এক হাজারেরও বেশি লিফলেট জনসাধারণের মধ্যে এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা হয়। এদিন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত প্রধান অতিথি হিসেবে স্বাস্থ্য শিবির উদ্বোধন করেন। এছাড়া এলাকার কাউন্সিলর অলোক রায়ও উপস্থিত ছিলেন অতিথি হিসেবে। অরবিন্দ সংঘের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অন্যান্য সদস্যরা এই স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা জানান, এই ধরনের স্বাস্থ্য শিবির সমাজের গঠন নিদারুণভাবে শক্ত করে। স্পন্দন সামাজিক সংস্থা ও অরবিন্দ সংঘ ক্লাব আগামী দিনেও এই ধরনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করবে। Bureau report, News Now.